নমস্কার বন্ধু, নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি একটা একটু বিশেষ বিষয় নিয়ে বলবো। আপনাদের মধ্যে অনেকে এরকম আমাকে জিজ্ঞেস করেছেন যে ডাক্তারবাবু, আমাদের চেহারার সৌন্দর্যটাকে যখন আমরা মেনটেন করতে চাই বা ধরে রাখতে চাই, যাতে দেখলে মনে হবে না যে আমাদের খুব বেশি বয়স হয়েছে, তো এটা যে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিভাবে করতে পারি, তো আজকে এই বিষয়টা নিয়ে বলবো। অ্যাকচুয়ালি যদি আমরা লাইফ স্টাইল মডিফাই করতে পারি, কিছু খারাপ অভ্যাস বা খারাপ খাবার দাবার, খারাপ বডি পশ্চার, এগুলো যদি আমরা মেনটেন করতে পারি, সেই জায়গায় যদি ভালো ভালো স্বভাবগুলো আমরা নিয়ে আসি, ভালো জিনিস খাওয়া, আপনার হেলদি ডায়েট ডায়েট প্ল্যান করা, রেগুলার এক্সারসাইজ করা, এগুলো করলে কিন্তু আমরা মোটামুটি আমাদের সৌন্দর্যটা ধরে রাখতে পারবো। তো সৌন্দর্য বলতে শুধু আমাদেরকে বেসিক মানে চেহারা সৌন্দর্য সেটা নয়, তার সঙ্গে সঙ্গে মনের সৌন্দর্যও ঠিক রাখতে হবে। আপনার যদি মনটাও ঠিক রাখতে পারেন, তাহলে আপনার সেই সঙ্গে আপনার চেহারা সৌন্দর্যের মধ্যে একটা জৌলুস ফিরে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার খাওয়া দাওয়াটাকে ঠিকঠাক করতে হবে। খাওয়া দাওয়াটা ঠিকঠাক করলে আপনার কি হবে যে আপনার যে অ্যাকচুয়াল যে বডিতে যে সেলগুলো আছে সেগুলো ঠিকঠাকভাবে রিজুমিনেট হবে। মানে আপনার সেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আবার নতুন সেল হচ্ছে, নতুন যে সেল ডেভেলপমেন্ট হচ্ছে সেই সেলটা আপনার আরো ভালো হবে। এবং আজকে বলি যে অনেকে বলছেন যে কোনো কিছু আপনারা সোশ্যাল মিডিয়া বা যে কোনো জায়গায় দেখছেন বা বিভিন্ন রকম হেলথ ড্রিঙ্ক শুনছেন যে এটা খেলে আপনার মোটামুটি ধরুন সাত দিন এক মাসের মধ্যে আপনার চেহারা সুন্দর হয়ে যাবে, বা এটা মাখুন, এই সিরাম মাখুন, চেহারা সুন্দর হয়ে যাবে। কিন্তু আমি আপনাকে বলি যে এইটা এজিং প্রসেস তো চলতেই থাকবে, এই এজিং প্রসেস তো আমাদের থাকবে, কিন্তু আমরা কি করতে পারি, এই যে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এজিং প্রসেসটাকে স্লো ডাউন করতে পারি। এবং এটা আমি আমি যেগুলো বলবো এটা একটা বৈজ্ঞানিক সত্য এবং ভিত্তি রয়েছে। যেমন ধরুন জাপানে একটা রিসার্চ হয়েছিল, যখন দেখা গেছে আজকে আমরা দেখি জাপানিরা খুব ইয়াং বা সব দিক দিয়ে স্কিন বা চুল সমস্ত কিছুর দিক দিয়ে তারা খুব উন্নত। তা ওই জাপানিদের ওখানে একটা সায়েন্সের রিসার্চ হয়েছিল, আপনারা তো এটা জানবেন না, সেখানে বলছি আপনি যে এই কতগুলো ইঁদুরের উপর কিছু রিসার্চ করা হয়েছিল, যে কিছু সংখ্যক ইঁদুরকে কিছু কিছু মডিফিকেশন দেওয়া হয়েছিল তার খাওয়া দাওয়া সমস্ত কিছুর মধ্যে, আর কিছু কিছু ইঁদুরকে তাকে পেট ভর্তি খাবার দেওয়া হয়েছিল, মানে সে যা খেতে চায় তাই খেতে দেওয়া হয়েছিল। তো এই যে যে গ্রুপটা এ গ্রুপ যেটা, যাদের হচ্ছে কি খাবার দাবার কন্ট্রোল করা হয়েছিল, ভালো খাবার দেখা হয়েছিল, ডায়েট প্ল্যান দেখা হয়েছিল, সমস্ত কিছু দেখা হয়েছিল, কিছু কিছু মেডিসিনও দেওয়া হয়েছিল। তো এই যে গ্রুপ একটা রয়েছে, আর আরেকটা গ্রুপ যেটা আছে যাদেরকে শুধু তাদের যা খাবার খিদে যা পায়, যা তাদের খাওয়া দরকার নর্মাল খাবারটাই দেওয়া হয়েছিল। এটা দেখা গেছে এক বছর ধরে তাদের উপর টানাই এটা করা হয়েছে রিসার্চটা। দেখা গেছে এক বছর পরে যা যে ইঁদুরগুলোকে নর্মাল খাবার দেওয়া হয়েছিল তাদের বয়স যেরকম নর্মাল বাড়ে সেরকম বেড়ে গেছে। কিন্তু যে ইঁদুরগুলোকে নর্মালি আমাদের খাবার দাবারের কন্ট্রোল করা হয়েছে, এবং আমি বলছি খাওয়া দাওয়ার কি কন্ট্রোল করা হয়েছে, এবং ভিটামিনস বা মিনারেলস এগুলো একসঙ্গে সাপ্লিমেন্ট দেওয়া হয়েছিল, তাদের লাইফ স্টাইল কিছু ইঁদুর হলেও তার কিছু কিছু চেঞ্জ করানো হয়েছে, চেষ্টা করা হয়েছিল, তাকে তাকে রেস্টিং ফেজে রাখা হয়েছিল, এগুলো রাখা হয়েছিল। এই করাতে দেখা গেছে যে এদের যে বায়োলজিক্যাল এজ ছিল সেটা মোটামুটি ধরুন এক বছর পরে গিয়ে দেখা গেছে প্রায় আড়াই বছর পর্যন্ত তাদের বায়োলজিক্যাল এজ কম দেখাচ্ছে। মানে সে কিন্তু এজিং এর দিক দিয়ে এক বছর পিছিয়ে গেছে, কিন্তু তার শরীর স্বাস্থ্য বা তার চেহারা ভিতরে সেলের যে কন্ডিশন তাতে দেখা গেছে সে আড়াই বছর পিছিয়ে এসছে, মানে আড়াই বছর ব্যাকে চলে গেছে। তা চিন্তা করে দেখুন, তার মানে এক বছরে আড়াই বছর, আমি এক বছরে দু বছরই ধরুন যদি সে পিছিয়ে যেতে পারে, তো আপনি পাঁচ বছর দশ বছর ব্যাকে আসতে পারে। যেটা আমরা নর্মালি বলি যে লুকিং হচ্ছে কি আপনার ফিফটি ইয়ার্স এর এজের একটা পিপলকে আপনার দেখতে হবে মোটামুটি ফর্টি ইয়ার্স, মিনিমাম দশ বছর একটা ফারাক হবে দশ বারো বছরে। এটাই আমরা চাই, এটাই আমাদের কাছে কাঙ্ক্ষিত। তো এটাই বলছি। তবে দেখা গেছে কি করা গেছে, তাহলে এবার বলি আসল সত্যটা। এই যে শ্রেণীর ইঁদুরটার মধ্যে দেখা গেছে এক বছর পরে তাদের আড়াই বছরের একটা বায়োলজিক্যাল এজ কমে গেছে, তাদেরকে কি করা হয়েছিল, ডায়েটে পুরোপুরি খাবার দেওয়া হয়েছিল না, তাদের কিছু পরিমাণ কম খাবার দেওয়া হয়েছিল এবং সেই খাবারের সঙ্গে ভিটামিনস মিনারেলস কিছু স্পেশালি দেওয়া হয়েছিল, যেগুলো তারা বাইরে থেকে এই মুহূর্তে মানে খাবারের মধ্যে পাবে না, সেই ধরনের জিনিস দেওয়া হয়েছিল। তার সঙ্গে তাকে খাবার যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো একদম বিশুদ্ধ তাজা জিনিস দেওয়া হয়েছিল, যাতে নর্মাল ইঁদুর যেটা খাচ্ছে সেটা থেকে ফ্রেশ দেওয়া হয়েছিল। তো এইটাই হচ্ছে কি আমাদের মেন ভিত্তি এবং এইটাই আমরা আজকে ফলো করবো। এবারে আমি আমরা আসি যে কিসে কিভাবে আমরা নর্মালি ভাবে আমাদের বায়োলজিক্যাল এজ তাকে একটু ধরে রাখতে পারবো, আমাদের চেহারা সৌন্দর্য সেই সঙ্গে ধরে থাকবে, আমরা ফিট থাকবো এবং আমরা যে কাজ করব সেটাকে মন নিয়ে সেটা মন লাগবে, মন দিয়ে করতে পারবো, সমস্ত কিছু ভালো লাগবে। তো এবার ফিরে আসি আমাদের কথায়, আমরা কি কি করতে পারি। মেন হচ্ছে কি আমাদের যখন এই ধরনের মানে চেহারা সৌন্দর্য ধরে রাখতে হবে বা এজ ধরে রাখার ব্যাপার আছে, তখন আপনাকে মেন কত জিনিসের উপর নজর দিতে হবে। তার মধ্যে প্রথম যেটা হবে সেটা হচ্ছে গিয়ে ডায়েট প্ল্যান। আপনার ডায়েট প্ল্যান যদি ঠিক থাকে তবে হচ্ছে গিয়ে আপনার সুন্দর জিনিসটা মানে তার একটা চেহারা আশা করবে, মানে আপনি সেটা দেখতে পাবেন যে হ্যাঁ কিছু একটা ভালো হচ্ছে। ডায়েট প্ল্যানের মধ্যে কি পড়ছে? ফ্রেশ ফ্রেশ সবজি, ভেজিটেবল এগুলো পড়ছে। তো এগুলো হচ্ছে ডায়েট প্ল্যানের মধ্যে সবসময় দেখতে হবে। খাওয়াটা একটু হিসাব মতো আমি বলবো কীভাবে খেতে হবে, সেই হিসাবে খেতে হবে। সেকেন্ড বলবো এক্সারসাইজ, মানে অ্যাক্টিভেশন, রেগুলার এক্সারসাইজ বা কিছু এই ধরনের কাজ করে যে নিজেকে অ্যাক্টিভ রাখা। যত আপনি নিজেকে অ্যাক্টিভ রাখবেন আপনার শরীর তত চনমনে থাকবে, আপনাকে লুকস ইয়াং দেখতে লাগবে। তার সঙ্গে বডিটাকে আপনার যে চেহারার যে স্কিন টোন, মুখের যে স্পেশালি আমাদের দেখা মুখের স্কিন টোন, সেটা ঠিকঠাক করতে হবে। আপনাদের হাত, হাতের এইসব জায়গাগুলো যেগুলো আমরা নর্মালি নজরে পড়ে আমাদের, বাকিগুলো তো ঢাকা থাকে ম্যাক্সিমাম, কিন্তু এইগুলো এইগুলোর স্পেশাল যত্ন নিতে হবে। তার মানে স্কিন টোনের উপর যত্ন নিতে হবে, যাতে কী কী খাবার দাবার খেলে বা কীভাবে ময়েশ্চারাইজ করলে আমাদের স্কিনটাকে ঠিক থাকবে। ঠিক আছে। আর একটা ফুল বডিকে হাইড্রেট রাখতে হবে এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে গিয়ে স্ট্রেস ফ্রি রাখতে হবে নিজেকে, মানে ডি স্ট্রেস করে রাখতে হবে। ডি স্ট্রেস রাখলে কি হবে, কোনো চিন্তা ভাবনা এগুলো আপনাকে ডিস্টার্ব না করে, তাহলে আপনার ঘুমটা নিশ্চিন্ত হবে। ঘুমটা নিশ্চিন্ত হতে পারে, আপনার সেল ডেভেলপমেন্ট কুইক হবে। এটা হচ্ছে গিয়ে মেন, মানে আপনার সৌন্দর্য ধরে রাখার মেন ফান্ডা। এবার আমি বলি এক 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 করে আপনারা খেয়াল রাখুন যে কি কি করতে হবে। ফার্স্টে আপনাকে ডায়েট করতে হবে। ডায়েটে আপনারা কি করতে পারেন, সবসময় ফ্রেশ ফুড, ভেজিটেবল খেতে হবে ডায়েটে। মনে রাখবেন বাইরে ফ্রাইড ফুড যেগুলো সবসময় বলি, বা কেনা জিনিস, প্যাকেট জাতীয় জিনিস, সেই জিনিসগুলো কম, মানে কম মানে কি অ্যাভয়েডই করবেন, খাবেনই না। না যত আপনি না খাবেন তত আপনার চেহারা সুন্দর থাকবে। অ্যাজ ওয়েল অ্যাজ বলবো যে খাবার যখন খাচ্ছেন পেটটাকে একটু খালি রেখে সেভেন্টি এইটি পার্সেন্ট খান, বাকিটা খালি থাকুক। বাকিটা খালি থাকবে কেন? যেমন দেখবেন প্রেশার কুকারে রান্না চাপানোর সময় দেখবেন কিছুটা উপরে ফাঁকা ছেড়ে দেন তো, তার মানে কি জিনিসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, পরিপুষ্ট হওয়ার জন্য জায়গাটা ছেড়ে দিচ্ছে। ঠিক এরকম আমাদের শরীরের মধ্যে কিন্তু জায়গা ছেড়ে দিতে হবে, স্পেস দিতে হবে তাকে। মানে সে যে কাজটা করছে সেই কাজটা করার পরে সে যেন মানে শরীরের শরীরবৃত্ত কাজ করার পরে সে রিল্যাক্স পায়। মানে স্টমাক যদি তার নিজের কাজ করার পরে, কিডনি তার নিজের কাজ করার পরে, লিভার তার নিজের কাজ করার পরে, ইভেন ব্রেন অলসো নিজের কাজ করার পরে, আপনি যখন একটা জিনিস খাচ্ছেন তার স্বাদ গন্ধ যখন আপনি নিচ্ছেন সেটা কিন্তু আপনার ব্রেনও নিচ্ছে। তো ব্রেন আপনার কন্টিনিউ ওয়ার্ক করছে, তাকে ছেড়ে দিতে হবে। আপনি যখন সেভেন্টি সেভেন্টি পার্সেন্ট খাচ্ছেন তখন সেভেন্টি পার্সেন্ট আপনার ব্রেন কাজ করলো, বাকি থার্টি পার্সেন্ট রিল্যাক্সে গেল। তো রিল্যাক্স মোডও দরকার আছে, আমাদের শরীরে সমস্ত কিছু যে যন্ত্রপাতি আছে তাদেরকে রিল্যাক্স মোড দেওয়ার দরকার আছে। তো এটা গেল আপনার ডায়েট প্ল্যান তো কিছুটা আমরা সবসময় চেষ্টা করবো কিছুটা কম খেতে, ঠিক আছে? চেষ্টা করুন, প্রথম দিকে হয়তো হবে না, তারপর আস্তে আস্তে ten percent, five percent, twelve percent, fifteen percent করতে করতে হয়তো একটা সময় অভ্যস্ত হয়ে যাবে। চেষ্টা করুন। তার সঙ্গে নিজেকে অ্যাক্টিভ রাখুন, রেগুলার এক্সারসাইজ করতে পারেন। এক্সারসাইজের মধ্যে আমি বলেছিলাম অ্যারোবিক এক্সারসাইজ, কার্ডিও এক্সারসাইজ এগুলো করতে পারেন। কিছু না করলেও ব্রিস্ক ওয়াক করুন। তাও যদি আপনি না পারেন, গার্ডেনিং বা এই ধরনের যে কাজগুলো আপনি করলে নিজের শরীরে অ্যাক্টিভিটি থাকে সেগুলো করুন। তারপর বলবো প্রপার স্লিপ। প্রপার স্লিপ বলতে আপনাকে প্রপার স্লিপ নিতে হবে, মিনিমাম আট ঘন্টা প্রপার স্লিপ নিতে হবে আপনাকে। যে কোনো কাজের মধ্যে আপনি বললেন আপনি কাজের মধ্যে থাকেন, সময় পান না, কিন্তু সময় না পেলেও আপনাকে সময় বের করে নিয়ে এইটা করতে হবে। কারণ এই যে কাজের মধ্যে যে আপনাকে টাইম বের করে আপনার স্লিপ নিচ্ছে, আপনি ঘুমাতে যাচ্ছেন, তাতে কিন্তু আপনার একটা সেলগুলো একটা রেস্টিং পিরিয়ড পাচ্ছে, আপনার বডির যে অর্গানগুলো হচ্ছে রেস্ট পাচ্ছে, এবং তাতে আপনার শরীরের সৌন্দর্য ফিরে আসবে। অ্যাজ ওয়েল অ্যাজ বলবো আপনাকে ডি স্ট্রেসফুল থাকতে হবে, মানে কোনোভাবে আপনাকে স্ট্রেস করা যাবে না, আপনার মনটাকে সবসময় খুশি রাখতে হবে, আনন্দ রাখতে হবে। তার জন্য আপনি যে ধরনের কাজ করতে চান সেই ধরনের কাজ করুন। এর সঙ্গে বলবো যে স্কিন কেয়ার রেজিমেন্ট যেগুলো আছে সেগুলো মেনটেন করতে হবে। স্কিন কেয়ার রেজিমেন্টের মধ্যে কি আছে, যে স্কিন স্কিনের মানে আপনার ধরুন টোনিং, সিটিএম যাকে বলে, ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, এটাকে করতে হবে। সিটিএম, ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, এই যে স্টেপগুলো পরিষ্কার করতে হবে স্কিনটাকে, তাকে টোনিং করতে হবে, তার স্কিন ফিরে আসে, ময়শ্চারাইজ করতে হবে। কিভাবে আমি আস্তে আস্তে বলে দেবো। তো এইগুলো হচ্ছে প্রসেস, এটা থেকে খেয়াল রাখতে হবে। বেশি মেকআপ নেওয়া যাবে না, মেকআপ কম করতে হবে, সবসময় চেষ্টা করতে হবে। বাইরে বেরোলে সবসময় চেষ্টা করতে হবে সানগ্লাস ইউজ করতে, কেন আমাদের আই সাইডে চোখের নিচে স্কিনগুলো আছে না, এগুলো খুব সেন্সিটিভ স্কিন, তো চোখের নিচে স্কিনগুলো যাতে সূর্যের আল্ট্রাভায়োলেট রেতে নষ্ট না হয়, তো সেই জন্য আপনাকে সানগ্লাস ইউজ করতে হবে। যখন আপনি বাইরে প্রচুর রোদে বেরোচ্ছেন তখন আপনাকে বেরোনোর আগে আপনাকে সানস্ক্রিন ইউজ করতে হবে। এবং খাদ্য তালিকা থেকে আপনাকে চিনি এবং লবণকে পুরোপুরি বাদ দিতে হবে, পুরোপুরি বাদ দিতে হবে। এই নয় যে আপনি খাবারে সামান্য চিনি লাগে সেটা আপনি মনে করেন যে যদি আপনি চিনি দেন এক গাদা, সেটা দেবেন